হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। সকাল সকাল চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, ফ্রেশ হয়ে জল গরম জল টল খাওয়াও হয়ে গেছিলো। আর এখানে দেখো ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, ওই ডালে চালে দিয়ে একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, আর তার সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা আমার বরের আর একটা মাম্মামের। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল সবই দিয়ে দিয়েছিলাম। তো এখন তারপরে একটু রেডি হয়ে গেছি, গেছি যাব বাজারে। তো এখন বাজার থেকে চলে এসেছি। এখানে এনেছি এক আটি কলমি শাক আর একটা মান কচু, আর এইখানে দেখো এনেছি কিছুটা চিংড়ি মাছ। আর কোনো মাছ পাইনি, আর চিংড়ি মাছটাও খুব একটা ভালো পাইনি, মনের মতন হয়নি আর কি, যা পেয়েছি তাই নিয়ে এসেছি। আর এনেছি আলু, পেঁয়াজ। তো তারপরে সকালের যে থালা বাসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। সকাল থেকে কোনো কিছুই তোমাদের সাথে তেমন একটা শেয়ার করা হয়নি আজকে। ঘরের বাকি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। কী আর করা যাবে, সব দিন তো সমান হয় না, তো আজকেও হয়নি। তো এখানে এই যে প্রেশার কুকারে ভাত করেছিলাম সেটাই, আর ওই যে মান কচুটা দেখলে না, ওটা নিয়ে এসেছিলাম, কিন্তু মান কচুটা এত বাজে একটুও গলেনি। প্রেশার কুকারে দিয়ে আমি না হলেও ছয় থেকে সাতটা সিটি দিয়েছি, তারপরেও গলেনি একদম, মানে আমার পয়সাটাই জলে চলে গেছে। যাই হোক, কী আর করা যাবে, পরের দিন ভাবছি যে ওটাকে আর তরকারি করব না, ওই ছোট ছোট করে কেটে তারপরে ভাজবো। তো এখানে থালা বাসনগুলো ধুয়ে তারপরে স্নানে যাব। আর হ্যাঁ, মাম্মামকেও স্নান করাতে হবে, ওকে এখনও স্নানটা করাইনি। তো আমি এখানে স্নান করে চলে এসেছি, এখন একটু বসেই থাকবো, পরে রান্না বসাবো। তো এখানটায় দেখো ওই যে কলমি শাকটা এনেছিলাম, সেগুলো এখন কুটে বেছে নেব। কোনো জিনিস এনে যদি সেই জিনিসটা ব্যবহার করতে না পারি বা খাওয়া না যায় খাওয়ার জিনিস এনে, তবে ভীষণ খারাপ লাগে যে এতগুলো টাকা দিয়ে আনার পরে নষ্ট হলো, সত্যি মানে খুবই খারাপ লাগে। কী আর করা যাবে, তার এখানে পাওয়া যায় না, যাও বা পেয়েছিলাম ও সেটাও এরকম দেখিয়েছে, খুব কষ্ট লাগছিল মনে মনে। তো এটা আমি দেখো এখানে রান্নার সব কিছু জোগাড় করে নিয়েছি। এই যে কলমি শাকের ডাঁটাগুলো কেটেছিলাম, এগুলো দিয়ে মামামের জন্য একটু তরকারি বানাবো। ওই যে মাছ আছে, ওই মাছ দিয়ে এখানটায় কলমির শাক ভাজবো, সেগুলো কেটে নিয়েছি। আর এই যে ওই ডাঁটাগুলো দিয়ে তরকারি করবো বলে একটু আলু কেটে নিয়েছি, কারণ মান কচু তো ও যদি খেতে না পারে একটু ঝালটা বেশি দিতে হয় ওতে, কিন্তু ওটা তো ও কি আমরাও খেতে পারিনি, তবুও ফেলে দিইনি, তরকারি করেছিলাম ওই দিয়েই কোনো রকম দুপুরে খাওয়া হয়েছে। পরে রাত্রে দেখা যাবে, অন্য কিছু করতে হবে রাত্রে।
তো এখানটায় রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে খুব প্রবলেমের মধ্যে ছিলাম, গ্যাসটা মানে গ্যাসের সিলিন্ডারের কাছ থেকে ভীষণ, যেই গ্যাসের সিলিন্ডার থেকে আমি সেটাকে ছেড়েছি অমনি ওখান থেকে ভীষণ পরিমাণে গ্যাস বেরোচ্ছিলো, ঘরটা পুরো গন্ধ হয়ে গেছিলো। তারপরে আস্তে আস্তে পরে ঠিক হয়েছে ওটা খুলে লাগানোর পরে। তারপরে রান্না বসিয়েছি, যে যার কারণে রান্না করতে আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি। এই যে চিংড়ি মাছের মাথাগুলো দেখছো না, এইটা দিয়েই এইটার আর কি বাটা করব। দেখো এখানটায় হলুদ, লবণ, কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে একসাথে কড়াইতে দিয়ে এগুলোকে এখন সুন্দর করে ভেজে নেব। খুব ভালো করে ভাজতে হবে। আর হ্যাঁ, ওর মধ্যে হলুদ, লবণ সব একভাবে দিয়ে দিয়েছি, আর তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমার এখানে বেশি নেই। তারপরে এই যে এখান এটাকে পাটায় বেটে নেব। যাদের পাটা আছে তো শিল পাটাতেই বাটবে, তার কারণ এটা যত মিহি পেস্ট হবে ততই খেতে বেশি ভালো লাগে। আর যাদের নেই তারা মিক্সিতে করতে পারো। তারপরে আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখো গরম গরম ভাত করেছি, এখানে এই যে শাক ভাজা করেছি, আর ওই যে হচ্ছে বাটাটা, তো ওটা আর পরে কিন্তু কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে হয় না, ওই যে বেটে আমি রেখে দিয়েছি, ওটা দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে মানকচু দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি করেছিলাম। তারপরে আমি এখানে ভাত নিয়ে খেতে বসে পড়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।